আসসালামু আলাইকুম, jewel saree ghar এবং M S Jewel Pro channel থেকে আমরা আছি আপনাদের জন্য। আজকে নিয়ে আসছি মিনাকারি কাঞ্জিবরম কাতান। তার আগে একটু অ্যাড্রেসটা দেখায় নেই, অ্যাড্রেসটা দেখাও ভাই। এই হলো অ্যাড্রেসটা, আমাদের দোকানের ঠিকানা। আর আগামীকাল থেকে কিন্তু মার্কেট বন্ধ, ঈদ উপলক্ষে ছয় দিন বন্ধ। তো ছয় দিন পরে মার্কেট খুলবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন, এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে। আর এই যে শাড়িগুলো, শাড়িগুলোর প্রথমে ক্যাটালগটা একটু দেখায় নেই, ব্র্যান্ডটা কি এটা যাচাই করার জন্য এটা দেখানো। এই দেখেন, এই যে ব্র্যান্ডের নাম, আর এই অল ওভার ক্যাটালগটা এরকম। আর শাড়িটা এখন চলুন শাড়িটা দেখা যাক। প্রথমে দেখাচ্ছি বটল গ্রিন কালারটা, বটল গ্রিন কালার, এই যে অল ওভার শাড়িটা এরকম। আর আঁচলটা হচ্ছে এরকম আসবে, আঁচলটা আসবে এরকম, আর বডিতে ফুল কাজ আসবে এরকম। এটার প্রাইস রাখতেছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
পাল্টাও। তারপর জাম কালার,
ম্যাজেন্টা কালার,
ও ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা জাম যেটা, এই যে অল ওভার পাইটটার কাজ এরকম, পাইটটা দাও, এই যে পাইটটার কাজ, আর অল ওভার আঁচলটার কাজ দেখাও, এই যে আঁচলটা এরকম অল ওভার আঁচলটা অনেক সুন্দর, ফুল মিনাকারি করা, অল ওভার মিনাকারি করা। শাড়িটার প্রাইস রাখতেছি দুই হাজার টাকা। সরব। তারপর দাও, অনেক সুন্দর একটা শাড়ি। এগুলা যদি কোনো জায়গায় তিন হাজার সাড়ে তিন হাজারও পান তাও জানাবেন। এটা হচ্ছে পিকঅপ ব্লু, পিকঅপ ব্লু টাইপের কালার। এটা হচ্ছে পাড়ের কাজটা, আর অল ওভার বডিটা এরকম, আঁচলটা আসবে এরকম। এই দেখেন কত সুন্দর একটা আঁচল,
আসলে টার্সেল করা আছে।
আবার টার্সেল করাও আছে। প্রাইস রাখতেছি মাত্র দুই হাজার টাকা। সরো, ডিপ জাম কালার দাও। এই যে ফ্রেন্ডস, এটা হচ্ছে ডিপ জাম কালার। শাড়িটার কাজ দেখেন, সাতটা গোলপের জড়ি দিয়ে কাজ করা, আঁচল পার অল ওভার কাজ, একবার পিটানো কাজ। আঁচলটা দেখো, এই যে আঁচলটার কাজ দেখছেন কত সুন্দর একটা আঁচল পার, অল ওভার কাজটা এরকম। দাও দাও। তো ফ্রেন্ডস আর তো কালার নেই না, এই দেখেন যে কয়টা কালার এখানে আমরা দেখায় দিলাম, আপনারা অনায়াসে অর্ডার করতে পারবেন। আমাদের imo WhatsApp Messenger number, Messenger আছে, ইমো WhatsApp আছে, অনায়াসে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।